আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে দেশি মুরগি রান্না করব, তাই রান্না করতেছি। আমার শাশুড়ি আবার মুরগি পালে, সেই থেকে একটা মুরগি জবাই করছি। বাইরে অনেক বৃষ্টি হইতাছে, তো ভাবলাম আজকে মুরগি খাই। তো বসাই দিলাম মুরগি কুট্টা কাটটা ধুইয়া। প্রথমে পেঁয়াজ আর তেল একটু নাড়াইলাম, পরে পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ, আদা বাটা, জিরা বাটা সব কিছু পরিমাণ মতো দিলাম আর কি। দিয়ে নাড়াইতে থাকলাম, নাড়াইতে থাকলাম, কষাইলাম আর কি। কষাইতে কষাইতে যখন উপরে তেল জায়গা আসবে আর কালারটা একটু কড়া কড়া লাল হবে, তখন মুরগির গোশগুলো দিয়ে দেব। সব দিয়ে দেব। দিয়ে আবার নাড়াবো, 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 নাড়াই নাড়াই কষাবো, জানি নিচে লেগে না পড়ে মশলা। লবণ একটু কম হয়েছিল, পরে আবার একটু লবণ দিছি। তেজপাতা, মাঝখানে কিন্তু আমি এলাচ দারচিনি দিছি, কিন্তু সেটা দেখাতে ভুলে গেছি। আলু, আমি আবার গোশে আলু অনেক পছন্দ করি, আর রসুন, গোটা গোটা রসুন। ভালো করে কষাবো। কষাইতে কষাইতে কালারটা যখন কড়া লাল হয়ে যাবে তখন পানি দিয়ে দিতে হবে। কষাইতে থাকবো, কষাইতে থাকবো, নাড়াইতে থাকবো। যত কষাবো অতই মজা লাগে। আমি আমার মতো করে রান্না করতেছি, ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন। কষাতে কষাতে একদম কালারটা কড়া হয়ে আসবে। এখন পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিব। অবশ্য মুরগিটা বেশি, আবার একটু পানি দিয়ে দিলাম যেন সেদ্ধ ভালো হয়। ঝোল করব, দেশি মুরগির ঝোল খেতেই ভালো লাগে। টকবগিয়ে ফুটে উঠেছে পানিটা, দেখতে তো সুন্দর লোভনীয়ই লাগতেছে, খেতে কীরকম হবে জানি না। একটু নাড়াইয়ে আবার ঢাকনাটা দিয়ে দিলাম।
দেশি মুরগির ঝোল।
আমার বাচ্চা আবার কান্না করতেছে।
বাংলাদেশে চলে আসে।
হয়ে গেল রান্না প্রায়। ঝোল ঝোল উঠাবো, তাই ঝোল রাখবো। একটু আবার নাড়াই টাড়াইয়া উঠাবো। ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন।
এই ওই তোমার দু একটা বান্দায় বাজবে হইয়া ওইটা।
অনেক সুন্দর হয়েছে, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।